হ্যালো ভিউয়ার্স, দেখো আজকে বায়ুমণ্ডল থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আসলাম। তো অবশ্যই ভালো করে প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে, ঠিক আছে? দেখো, যে গ্যাসীয় আচ্ছাদনের দ্বারা পৃথিবী ঢাকা আছে তাকে কি বলে? বায়ুমণ্ডল বলে। যে গ্যাসীয় আবরণ দ্বারা কি মানে আচ্ছাদন দ্বারা পৃথিবী ঢাকা আছে তাকে কি বলা হয়? বায়ুমণ্ডল। ভূপৃষ্ঠ থেকে বায়ুমণ্ডলের ঊর্ধ্বসীমা কত? প্রায় 10,000 কিমি। ওকে, বায়ুমণ্ডলের প্রধান উপাদান কি কি? নাইট্রোজেন, অক্সিজেন, অন্যান্য গ্যাস এবং জলীয়বাষ্প। বায়ুমণ্ডলের রাসায়নিক গঠন অনুসারে স্তরকে কয়ভাবে ভাগ করা যায়? দুই ভাগে। এটা হোমোস্ফিয়ার আর এটা হলো হেটেরোস্ফিয়ার। কি? হোমোস্ফিয়ার এবং হেটেরোস্ফিয়ার, মানে রাসায়নিক গঠন অনুসারে, ঠিক আছে? ভৌত কিন্তু বলেনি, রাসায়নিক গঠন অনুসারে কয়টা? দুইটা, হোমোস্ফিয়ার এবং হেটেরোস্ফিয়ার। ভূপৃষ্ঠ থেকে মানে মাটি থেকে 80 কিমি পর্যন্ত কি যেই দূরত্ব তাকে কি বলা হয়? হোমোস্ফিয়ার। আর 80 থেকে 10,000 কিমি পর্যন্ত যেটি আছে এটা কি বলা হয়? হেটেরোস্ফিয়ার। ওকে, ট্রপোস্ফিয়ার 50 কিমি উচ্চতায় বায়ুর উষ্ণতা 0 ডিগ্রি সেলসিয়াস হয়। মানে স্ট্র্যাটোস্ফিয়ার কি? স্ট্র্যাটোস্ফিয়ারকে তুমি যদি 50 কিমি উপরে নিয়ে যাও তাহলে তার বায়ুর উষ্ণতা কত হবে? 0 ডিগ্রি। এখানে বায়ু চলাচল বন্ধ থাকে, এখানে মেঘ, ঝড়, বৃষ্টি কোনো জিনিস কোনো সময় থাকে না বলে এটি শান্তমণ্ডল বলে অবহিত। মানে এখানে কিছু হয় না, না মেঘ বৃষ্টি কিছু এখানে শুরু হয় না, তাই এখানে এটা কি শান্তমণ্ডল। যে স্তরে ট্রপোস্ফিয়ার এসে থেমে গেছে তাকে কী বলা হয়? ট্রপোপজ। বিস্তার প্রায় 3 কিমি। স্ট্র্যাটোস্ফিয়ার ও মেসোস্ফিয়ারের সীমানা বিভাজক স্তরটি কী বলে? স্ট্র্যাটোপজ। কী বলে? স্ট্র্যাটোপজ। মেসোস্ফিয়ারের সর্বোচ্চ সীমার নাম লেখো মেসোপজ। আয়নোস্ফিয়ারের এক প্রকার মৃদু আলোকরশ্মি উৎপন্ন হয়। এটি উত্তর ও দক্ষিণ মেরুর আকাশে রাতে দেখা যায়। একে মেরুজ্যোতি বা আরোরা বলে। কি বলে? মেরুজ্যোতি বা আরোরা বলে। ওকে, তারপর মেসোপজ উপরে প্রায় 500 কিমি পর্যন্ত বিস্তৃত বায়ুমণ্ডলকে থার্মোস্ফিয়ার বলে। মানে মেসোপজ যে আছে তার উপরে প্রায় 500 কিমি পর্যন্ত বিস্তৃত স্তরটি কী বলা হয়? থার্মোস্ফিয়ার বলা হয়। থার্মোস্ফিয়ারের বায়ুস্তরকে এক্সোস্ফিয়ার বলা হয়। এক্সোস্ফিয়ারের উপরে বায়ুমণ্ডলের শেষ সীমা পর্যন্ত ঊর্ধ্ব স্তরটিকে ম্যাগনেটোস্ফিয়ার বলে। এক্সোস্ফিয়ারের উপরে বায়ুমণ্ডলের শেষ সীমানা পর্যন্ত ঊর্ধ্ব স্তরটিকে বলা হয় ম্যাগনেটোস্ফিয়ার। ওকে, তো দেখো বায়ুমণ্ডলের গঠন সম্পর্কে ছোট্ট একটা ক্লাস কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ সবাইকে।